পাঁচ বল খেলে সাকিব আল হাসান তখন ক্রিজে আছেন এক রান করে। অন্যদিকে ব্যাটিংয়ে জয়ের আশা জিইয়ে রেখেছেন ইফতিখার আহমেদ। তখনই ঘটে যায় বিপর্যয়। সাকিবের খেলা একটা শট মিড অফে ফিল্ডারের কাছে চলে যায়, সেটা মিসও করেন ফিল্ডার। তাতেই সিঙ্গেলের জন্য ইফতিখার আহমেদকে কল দেন সাকিব। ডাকে সাড়া দিয়ে দৌড়াতে গিয়ে রান আউট হয়ে ফিরেছেন ইফতিখার। ফিরতে ফিরতে সাকিবের ওপর প্রকাশ করেছেন চরম ক্ষোভ, তার দৃষ্টিতেই যা স্পষ্ট হয়ে ওঠে। বাংলা টাইগার্সের ব্যাটিং ব্যর্থতার আগে অবশ্য বল হাতে দারুণ ছিলেন সাকিব। নিজের দুই নম্বর ওভারে প্রথম বল অ্যাটাকিং শট খেলার আশায় ডাউন the wicket আসতে থাকেন ব্যাটার অ্যালেক্স হেলস। তা খুব দ্রুতই পিক করে ফেলে সাকিবের ক্ষুরোধার ক্রিকেট ব্রেন। ব্যাটারকে ধোঁকা দেওয়ার জন্য এবার তিনি প্রয়োগ করলেন কার্যকরী অস্ত্র। বল পিচ করালেন শর্ট লেন্থে, হেলসের নাগালের বাইরে রাখার জন্য লেগ স্টাম্পের দিকে লাইন বজায় রাখলেন। তাতেই ধোঁকা খেয়ে যান হেলস, বল মিস করেন। তবে ওয়াইডটা বেশ বড় হওয়ায় উইকেট কিপারও সেটা ধরতে পারেননি। পারলে তা স্টাম্পিং করা যেত অনায়াসে, কাজে দিত সাকিবের প্ল্যানিং। তবে এর আগে পরেও দারুণ বুদ্ধির খেলায় বাজিমাত করেছেন সাকিব। যদিও দলের সম্মিলিত ব্যাটিং ব্যর্থতায় দুই ম্যাচ পর আবারও হারের মুখ দেখল bangla tigers. অ্যালেক্স হেলসের তাণ্ডবে ইনিংসের তিন ওভার শেষেই আজমান বোল্টসের উড়ন্ত সূচনা, সংগ্রহ তখন একান্ন রান। এমন সময় বল করতে আসেন সাকিব আল হাসান, এসেই টেনে ধরেন রানের চাকা। হেলস ও ড্যানিয়েল জুটিকে চুপ করে থাকতে বাধ্য করেন। আঁটো সাঁটো বোলিংয়ে ব্যক্তিগত প্রথম ওভারে মাত্র আট রান দেন সাকিব। ওভারে চারটি সিঙ্গেল ও দুটি ডাবল কনসিড করেছেন এই বাঁহাতি স্পিনার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দ্বিতীয় ওভারেও বজায় রইল তার ক্ষুরোধার বুদ্ধিদীপ্ত বোলিংয়ের ধারা। প্রথম বলে হেলসকে আউট করার চেষ্টায় ওয়াইড ও বাউন্ডারি মিলে পাঁচ রান খরচ করলেও পরের বলে দেন সিঙ্গেল, তারপরের বলে আদায় করেন ডট বল। ব্যাটারের ওপর তৈরি করেন প্রেশার। খাবি খাচ্ছিলেন ড্যানিয়েল। ফলশ্রুতিতে সাকিবকে উপহার দিয়ে আসেন নিজের উইকেটটাও। এর মাধ্যমে ইনিংসের প্রথম উইকেট আদায় করেছেন bangla tigers ক্যাপ্টেন। দ্বিতীয় ওভারের ছয়টি লিগাল ডেলিভারিতে খরচ করেছেন মাত্র তিন রান। দুই ওভারে ষোলো রান দিয়ে এক উইকেট নিয়ে শেষ হয়েছে তার বোলিং কোটা। টি টেনের বিচারে যা দারুণ বোলিং ফিগার, কোনো সন্দেহ ছাড়াই। তবে ব্যাটিংয়ে সাকিব চরম ব্যর্থ হয়েছেন। এমন জুসি ফুলটস বলে মিস হিট হওয়া জানিয়ে দেয় ব্যাটার সাকিবের অবস্থা। ব্যর্থ হয়েছে বাংলা টাইগার্সের অন্য ব্যাটাররাও। মাথার উপর একশো চৌত্রিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে বিপদে পড়ে যায় bangla tigers. ব্যাট হাতে প্রথমে ধুঁকেছেন তিনি। প্রথম চার বল ব্যাটেই লাগাতে পারেননি, পাননি কোনো রান। প্রথম নয় বল খেলে তিন রান করেছিলেন তিনি। দশ নম্বর বলে মারেন ছক্কা, তেরো নম্বর বলে প্যাডেল শটে বাউন্ডারি মারেন, পরের বলে আউটসাইড এজে হয় আবার বাউন্ডারি। শেষ ওভারে আরও দুই বাউন্ডারির মাধ্যমে উনিশ বলে আটাশ রান করে অপরাজিত থাকেন সাকিব, যা দলের কোনো কাজে আসেনি সেভাবে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.